শায়লা সাথী প্রত্যয়।
রক্তে আগুন জ্বলেছে।
ক্লাসরুম বদলে গেল যুদ্ধক্ষেত্রে। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা রিঅ্যাক্ট করতে যাচ্ছি School Gang Season 3 official trailer. এই তো দুদিন আগে রিলিজ হয়েছে, ভাবছিলাম রিঅ্যাক্ট করব কিন্তু সময় হয়ে উঠতেছে না। আজকে সময় পাইছি, তাই ভাবলাম চলুন আজকে ভিডিওটা রিঅ্যাক্ট করি। চলুন কথা না বলে ভিডিওতে চলে যাই। র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট নিবেদিত তাজমহল লাগে।
ওদের কন্ট্রোল করা মুশকিল। ওরা জান নিতেও পারে, জান দিতেও পারে।
ওয়াও, জীবন বাজি রাখার বন্ধুত্ব।
গল্পটা বন্ধুত্বের ছিল,
আচ্ছা,
কিন্তু তা এখন বিষধর কুলেমের।
ওয়াও, পুরাই তামিল ভাইব দিতেছে। একটি স্কুল যেখানে জ্ঞানী ছিল।
স্যার, আমাদের মেয়ে আপনার স্কুলে পড়বে, ভর্তি করে নেন।
ওয়াও, জোস জোস, অস্থির।
এত ক্ষমতাশালী ব্যক্তির মেয়ে আমাদের মতো একটা সরকারি স্কুলে ভর্তি হবে, তা আমাদের জন্য অস্বস্তিদায়ক।
সেটাই তো।
ওই মেয়েকে সিকিউরিটি দেওয়া মুশকিল হবে,
হেলিকপ্টার এন্ট্রি, কে আসতেছে?
কন্ট্রোল করা মুশকিল হবে, দেখে নিয়েন।
শায়লা সাথী, কড়া এন্ট্রি।
দূরে সর। আমি এবং আমার পরিবার কতটা ডেঞ্জারাস তোরা কল্পনাও করতে পারবি না।
ভয় ছড়িয়ে পড়লো প্রতিটি বেঞ্চে।
তোরা এবং তোদের টিচার আমার কথাই চলবি, আর এই স্কুল বাপের কথাই চলবে।
নাইস বিজিএম। আরে প্রত্যয়, what a dialogue.
মাননীয়
ক্লাসরুম বদলে গেল যুদ্ধক্ষেত্রে।
শিক্ষামন্ত্রী, স্কুল গ্যাং নয়, স্কুল মাফিয়াদের দখলে।
ফজলুল হক বাবু,
আর ওরা কারো জান নিতে এক সেকেন্ডও ভাবে না।
স্কুলের দ্বন্দ্ব পরিবারের ক্ষতি। ফজলুল হক বাবু সুন্দর একটা অ্যাক্টর, নাকি ইনোসেন্ট একটা মানুষ, আর অভিনয় কত সাবলীল। ওনার অভিনয় নিয়ে কথা বলার যোগ্যতা এমন নাই।
আমার পরিবারের কারো গায়ে হাত দিবি না। একটা কথা মনে রাখবি, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
জ্বলেছে রে,
কাহিনী, চিত্রনাট্য পরিচালনায় আর্থিক সজীব।
জ্বলেছে, রক্তে আগুন জ্বলেছে।
আজকে স্কুলে তুফান হবে।
জোস জোস, দারুণ হয়েছে। এর ভিজুয়াল ইফেক্ট সবকিছু মানে জোস। মানে আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে যেগুলো সিনেমা তৈরি হয়, গোয়ার সিনেমা, মানে এগুলোর তুলনায় কম্পেয়ার করতে গেলে এরা 100 গুণ এগিয়ে থাকবে।
মিল ভাই, লড়াই শুধু স্কুলের জন্য নয়, সত্যের জন্য।
খেলোয়াড়দের জন্য। আর খেলোয়াড় পয়দা করেন নিশা, মানে আমি।
Nice nice nice. But villain হিসেবে মানাইছে। কাহিনী, চিত্রনাট্য, পরিচালনা আর্থিক সজীব।
এই বসেন বসেন, বৈশা যান।
আয় প্রত্যয় হিরণ। আবার শুনি।
বসেন বসেন, বৈশা যান।
হো হো,
এই বসেন বসেন, বৈশা যান।
বসেন বসেন, বসে যান। কড়া কড়া লাগতেছে, কড়া হয়েছে, মানে জাস্ট পুরাই উড়ে দিছে। এই যে পুরা ট্রেইলারের মধ্যে জাস্ট মনে হয় এইটাই আগুন ছিল। হিরণের এন্ট্রি।
স্কুল গ্যাং এন্ট্রি নিলাম।
আর দেখি কয়েকবার,
স্কুল গ্যাং
আরেকবার দেখি।
বৈশা যান। এই বসেন বসেন, বৈশা যান।
বসেন বসেন, বসে যান। জোস লাগছে।
বসেন বসেন, বৈশা যান।
ওয়াও। আজ থেকে 5-6 বছর আগে প্রত্যয় হিরণের এই যে ভিডিওগুলা এত এত দেখছি, ঠিক আছে, বলার বাইরে। এখনো টুকটাক মাঝে মধ্যে দেখা হয় হুট করে, কিন্তু সেভাবে আগের মতো তো ফিল নাই। বাট আগে প্রচুর পরিমাণ দেখছি, বাট এখন আস্তে আস্তে বয়স বাড়তেছে, যার কারণে হয়তো বা ওই ফানি যেগুলো দেখে আমরা হাসতাম সেটা দেখে এখন আমরা হাসি না, বা সেভাবে হাসি পাই না। এখন আসলে আমাদের মানে টেস্ট চেঞ্জ হয়েছে। বাট তারপরেও প্রত্যয় হিরণকে আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, সেটা বড় কথা না। তো আমি স্কুল গ্যাং সিজন 3 আমি আসলে কখনো দেখতাম কিনা জানি না, বাট প্রত্যয়ের জন্য আমি দেখবো। মানে প্রত্যয়ের এন্ট্রি পুরো ব্লাস্ট করে দিয়েছে, ব্লাস্ট, পুরো মাথা নষ্ট। যাই হোক, এই ছিল ট্রেলার রিয়াকশন। কেমন লেগেছে জানাবেন কমেন্ট করে। আপনাদের কাছে সিজন 3 কেমন লাগতেছে স্কুল গ্যাংয়ের সেটাও জানাবেন। অবশ্যই আগের সিজন থেকে এই সিজন মানে ফার বেটার যা বোঝা যাইতেছে ট্রেলারে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, বাই।
স্কুল গ্যাং এন্ট্রি নিলাম। এবার খেলা হবে।